আরে ভাই, মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। শালা পটল চোদা, ওটা আমাদের সবার ক্রিসমাস হবে, তোর একার নয়, বুঝলি? মেরি ক্রিসমাস বলছে। হুঁ।
হো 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 হো।
আরে বাপরে, Santa Claus, oh my god!
অত নাটক ফাটক করিস না ভাই, সারা রাত প্রচুর ডিউটি করেছি, আমি একদম প্রচন্ড ক্লান্ত। তোর বাড়িটা লাস্ট ডিউটি, এবার তাড়াতাড়ি বল কি লাগবে, আমি এবারে বাড়ি যাব।
বলছি বলছি সান্তা ক্লজ বলছি, আমার একটা বাইক লাগবে, আর বেশি না, দশ কোটি টাকা হলেই হবে।
ও হ্যালো হ্যালো হ্যালো, আমি সান্তা ক্লজ, আম্বানি ক্লজ নয়। এখন বাজেট প্রচুর ডাউন চলছে, একটু লিমিট করে বল ভাই। হ্যাঁ, পরে থাকিস তো ছেঁড়া জাঙ্গিয়া প্যান্ট, তার মধ্যে আবার আজকে এত সুন্দর একটা দিন চান অবধি করিসনি, হ্যাঁ আবার বলছিস বাইক চালাবি।
তাহলে আমাকে একটা উম, একটা ভালো দেখে গার্লফ্রেন্ড দাও। প্রথম কয়েক বছর প্রেম করব, তারপর বিয়ে করে নেবো।
এই নে তোর বাইক, আর এই নে তোর দশ কোটি টাকা। গার্লফ্রেন্ডের কথা একদম মুখেও আনবি না, নালে চেলাকার দিয়ে মেরে না পটেটো দুটো একদম সেদ্ধ করে দেবো। তুই সারা জীবন সিঙ্গেলই মরবি। কি বন্ধুরা, তোমরা আমার কাছে কি গিফট চাও কমেন্ট করে ঝটপট জানাও। আর আমাকে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।